সামনেই ননদের এংগেজমেন্ট, তো চলে এসেছি শপিং করতে। ননদের এঙ্গেজমেন্টের জন্য আমি কি কি শপিং করলাম সবই থাকছে এই একটা ভিডিওতে, তো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফার্স্টে আমি চলে এসেছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এখান থেকে আমি কিছু জুয়েলারি কিনবো। দেখতেই পাচ্ছেন ভালোই ভিড় ছিল মার্কেটে। সরাসরি চলে এসেছি কাশিস জুয়েলারিতে। মেইনলি ওনাদের দোকানে এসেছি আমি churi কেনার জন্য, আমার আম্মুর জন্য আর আমার জন্য churi নিব এখান থেকে। ওনাদের সবগুলো কালেকশনই দেখার মতো। এই টাইপের চুড়িগুলো দেখছিলাম আমার আম্মুর জন্য। ওনাদের দোকানে এসে আমি সত্যিই কনফিউজ যে কোন চুড়িটা আমি নিব, কারণ সবগুলো churi অসম্ভব সুন্দর ছিল আর ভিডিওর থেকে বাস্তবে চুড়িগুলো আরো বেশি সুন্দর। আর চুড়িগুলোর কিন্তু কালার গ্যারান্টি ছিল। এখানে বেশিরভাগ churi ফিক্সড প্রাইস ছিল পঁচিশশো টাকা, কিছু কিছু ছিল তিন হাজার টাকা। তো খুব কষ্টে এখান থেকে আমি দুইটা churi সিলেক্ট করেছি, একটা আমার আম্মুর জন্য আর একটা আমার জন্য নিয়েছি। আমি এদিকে churi দেখছিলাম আর ওইদিকে একটা আপু নেকলেস দেখছিল। যদিও এখন নেকলেস কেনার প্রয়োজন আমার নাই, তারপরেও আমি ওনার সাথে দেখছিলাম আর ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও আমার এখন প্রয়োজন নাই, কিন্তু আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কিনে নিবেন। স্টোনের নেকলেসের পাশাপাশি কুন্দনের নেকলেসও ওনাদের কাছে ছিল, আর আমি পার্সোনালি কুন্দনের নেকলেস বেশি পছন্দ করি। এগুলোরও কিন্তু কালার গ্যারান্টি ছিল। আর যেহেতু আমার কেনাকাটা শেষ, তো আমি চলে এসেছি সরাসরি ধানমন্ডি হকার্স মার্কেটে। আমি এঙ্গেজমেন্টের দিন যে শাড়িটা পরবো সেটাই মেনলি এখান থেকে কিনবো। এখন আমার বেশিরভাগ শাড়ি এই মার্কেট থেকে কেনা, কারণ এখানে অনেক ভালো ভালো শাড়ি আপনারা বাজেটের মধ্যে পাবেন। আমি বাসা থেকে নিয়ত করেই গিয়েছিলাম যে আজকে জামদানি কিনবো, তো সেই অনুযায়ী আমি জামদানি দেখছিলাম। তো আমরা জামদানি দেখার জন্য একটা দোকানে বসেছি। ফার্স্টে আমি পিঙ্ক কালার বা হট পিঙ্ক কালারের মধ্যে জামদানি কিনতে চাচ্ছিলাম, তো দোকানদার আমাকে এই কালারগুলোর মধ্যে জামদানি দেখাচ্ছিল। আর আমার আজকে শাড়ির বাজেট হলো চার থেকে পাঁচ হাজারের ভিতরে, এর ভিতরে আজকে আমি শাড়ি কিনবো। ফার্স্টে একটা পিঙ্ক কালারের শাড়ি দেখলাম, এখন হট পিঙ্ক আর অরেঞ্জের কম্বিনেশনে একটা শাড়ি দেখালো, এইটাও অনেক সুন্দর। এখন যে শাড়িটা দেখাচ্ছে কালার সেমই ছিল, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ ছিল, আর এইটার সাথে কিন্তু ব্লাউজ পিসও ছিল। আমার বোন বলছিল পিঙ্কের মধ্যে না নিয়ে অন্য কোনো কালারের মধ্যে জামদানি নিতে, তো আমরা ব্লু কালারের জামদানিগুলো দেখছিলাম। তো লাস্টে আমি একটা ব্লু কালারের জামদানি কিনেছি, আর আমার জামদানিটার প্রাইস নিয়েছে চার হাজার তিনশো টাকা। জামদানিটা এখনই আপনাদেরকে দেখাচ্ছি না, আগামীকালকে এঙ্গেজমেন্টের ভ্লগ আপলোড হবে, তখন আপনারা দেখতে পারবেন। আমি যাচ্ছিলাম মেকআপ আইটেম কিনতে, কিন্তু সামনে এই চুড়ির দোকানগুলো পড়লো, তো আমার বোনকে বললাম দাঁড়া একটু দেখি। আমার কিন্তু এখন churi কেনার কোনো প্রয়োজন নাই, তারপরও আমি শুধু শুধু দাঁড়ায় দাঁড়ায় চুড়িগুলো দেখছিলাম, কারণ চুড়িগুলো আসলেই অনেক সুন্দর। এঙ্গেজমেন্টের পরেই তো বিয়ের অনুষ্ঠান, তো মেহেন্দি বা হলুদের অনুষ্ঠানের জন্য আমি এইখান থেকে একটা churi নিব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। আসসালামু আলাইকুম, আমি Sabiha Salam, welcome to my channel. সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমি চলে এসেছি কিছু মেকআপ আইটেম কিনতে। মেইনলি আমার দুই তিনটা লিপস্টিক কিনতে হবে। দোকানদার আমাকে হান্ডিয়ানের সেটগুলো দেখাচ্ছিল, তো আমি বললাম যে সেট নিব না, আমাকে সেট ছাড়া লিপস্টিক দেখান। আমার লিপস্টিক কেনা কমপ্লিট। তো আমি আবারও চলে এসেছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এখান থেকে আমার আম্মুর জন্য আনস্টিচ থ্রি পিস নেব আর আমার জন্য রেডি থ্রি পিসগুলো দেখব। যারা এই মার্কেটে আসেন নাই তাদের জন্য বলছি, এই মার্কেটে ready three piece, Pakistani three piece এবং আনস্টিচ থ্রি পিস খুব ভালো পাওয়া যায়। আমার আম্মুর জন্য কটনের এই ব্ল্যাক কালার ড্রেসটা নিয়েছি। এখন ঘুরে ঘুরে রেডি থ্রি পিস দেখছিলাম। আমার জন্য ইচ্ছা আছে একটা পাকিস্তানি থ্রি পিস নেওয়ার। অনেকগুলো থ্রি পিসই আমি দেখেছি, কিন্তু তেমন কোনো কিছুই আমার পছন্দ হচ্ছিল না, আর প্রাইসও অনেক বেশি বলছিল ওনারা। আমার বোনও থ্রি পিস কিনবে, তো যেহেতু আমার পছন্দ হচ্ছিল না কিছু, তাই আমারটা দেখা বাদ দিয়ে ওর জন্যই দেখছিলাম। এই বেবি পিঙ্ক কালারের ড্রেসটা আমাদের পছন্দ হয়েছে অনেকগুলো ড্রেস দেখার পরে, তো এইটাই আমরা নিয়েছি আমার বোনের জন্য। এই ভিডিওটাতে শুধু আমি কি কি কেনাকাটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ফ্যামিলি মেম্বারদের জন্য আরো অনেক কিছু আজকে কেনাকাটা করা হয়েছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আগামীকালকে এংগেজমেন্ট ব্লগ আপলোড হবে, তো সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।